হাসান পলাশ। আমি তাকে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ করছি।
উপস্থিতি ভক্তবৃন্দ, আজকে আদমদিঘি কেন্দ্রীয় রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে 16 প্রহরব্যাপী আজকের এই লীলা কীর্তন ও যজ্ঞ অনুষ্ঠান, এই অনুষ্ঠানটির মধ্যে দিয়ে আপনারা যে শপথ নিয়েছেন দেশমাতৃকার শুভ কল্যাণ ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, আপনাদের এই দেশ কল্যাণ এবং বিশ্ব শান্তির যে বার্তা নিয়ে আপনারা এই অনুষ্ঠান করছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আদাব এবং নমস্কার জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে অত্যন্ত শান্তিপূর্ণ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায়, সৌহার্দ্যপূর্ণ ধর্মীয় সহ অবস্থান সহ আমরা সকল ধর্মের সকল বর্ণের মানুষ একত্রিত বসবাস করছি। আজকে এই বাংলাদেশকে নিয়ে ভিনদেশিদের যতবার ষড়যন্ত্র হয়, বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠী এবং বিভিন্ন মানুষের মধ্যে যে দাঙ্গা সৃষ্টি হয়, বিভিন্ন এলাকায় আমরা দেখেছি, বিভিন্ন দেশে আমরা পত্র পত্রিকার মধ্যে দিয়ে দেখেছি, কিন্তু আমাদের এই প্রিয় বাংলাদেশে কখনো আমরা দেখি নাই যে হিন্দু মুসলমান দাঙ্গা লেগেছে, হিন্দু মুসলমান দ্বন্দ্ব লেগেছে, এটি আমরা কখনো দেখি নাই। প্রত্যেক ধর্মের মধ্যেই ভালো মানুষ রয়েছে, প্রত্যেক ধর্মের মধ্যেই দুষ্ট চক্র মানুষও রয়েছে। আমরা বিশ্বাস করি প্রতিটি ধর্মই মানুষকে শিক্ষা দেয়, সত্য পথে চলো, ন্যায় পথে চলো, সত্যকে সত্য বলো, মিথ্যাকে না বলো। এটি প্রতিটি ধর্মেরই শিক্ষা। কোনো ধর্মই কিন্তু মানুষকে অন্যায়কারী, উচ্ছৃঙ্খলা, উগ্রবাদী এই শিক্ষা দেয় না। প্রতিটি ধর্মই আমরা যারা বিশ্বাস করি, সে ধর্ম আমাদের মানবিক মূল্যবোধকে জাগ্রত করতে শেখায়, আমাদের ব্যক্তিত্ব, আমাদের নীতি নৈতিকতা সম্পূর্ণ একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে ধর্ম কিন্তু আমাদের সহায়ক ভূমিকা পালন করে। আমরা বিশ্বাস করি যে প্রতিটা ধর্মই মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে, অপরাধ থেকে নিয়ন্ত্রণ করতে পারে, অন্যায় অপকর্ম থেকে। একমাত্র ধর্মীয় ভয় যাদের ভিতর থাকে তারাই একমাত্র নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। যারা ধর্মকে বিশ্বাস করে না, যারা ধর্মকে মানে না, তারাই পৃথিবীতে এবং সমাজে যত অন্যায় অপকর্মে লিপ্ত হয়ে থাকে, কারণ তাদের সেই ভয়টুকু থাকে না।
আমরা আপনাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদেরকে বলতে চাই যে এই বাংলাদেশ আপনাদের সকলের, এই বাংলাদেশ নির্দিষ্ট কোনো ধর্মের মানুষের না। এই বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সাঁওতাল, মারমা, চাকমা সমস্ত মানুষের একটি পরিচয়, সেটি কি? আমরা বাংলাদেশি। আমাদের দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের যারা নাগরিক, যারা এই বাংলাদেশের ভোটার, তারা প্রত্যেকেই আমরা বাংলাদেশি। আমরা আগামী দিনে এই বাংলাদেশটাকে ভালোবাসবো। কোনো বিদেশি প্রভু, কোনো বিদেশি আমাদের বন্ধু থাকতে পারে, প্রতিবেশী দেশ আমাদের থাকতে পারে, কিন্তু তাদের দেশ আলাদা, তাদের সংস্কৃতি আলাদা। আমাদের তো নিজস্ব দেশ রয়েছে, নিজস্ব ভাষা রয়েছে, নিজস্ব ধর্ম রয়েছে, সেটা হিন্দু ধর্ম হোক, মুসলমান ধর্ম হোক, কিন্তু দেশের স্বার্থে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দেশ আমাদের সকলের দেশ, আমরা মায়ের সাথে তুলনা করি। এই দেশের, এই দেশমাতৃকার বিপদ যখন আসবে তখন আপনাদেরকে দেশের প্রয়োজনে, আমরা যারা এই দেশের নাগরিক, এই দেশের সন্তান, আমাদেরকে সকল ভেদাভেদ ভুলে, ধর্মীয় বন্ধন, ধর্মীয় পরিচয় ভুলে আমরা বাংলাদেশি হিসেবে এই বাংলাদেশকে পাশে দাঁড়াতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে। আগামী দিনে যেন সুন্দর একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই বগুড়াবাসীর অহংকার, জিয়া পরিবার এই বগুড়াবাসীর অহংকার। আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছে, এই বাংলাদেশে প্রত্যেকটি মানুষ সমান অধিকার নিয়ে বসবাস করার সুযোগ পাবে এবং প্রত্যেকটি ধর্মের মানুষ তাদের ধর্মীয় আচার আচরণ অনুষ্ঠান এটি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত করতে পারবে। এবং এই লক্ষ্যে আমরা যারা বিএনপির নাম বহন করি, বিএনপির পরিচয় বহন করি, আমাদের প্রতি অত্যন্ত কঠোর নির্দেশনা রয়েছে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার, আপনাদের অনুষ্ঠানে সহযোগিতা করার, আপনাদের ধর্মীয় অনুষ্ঠান আপনারা নির্বিঘ্নে পালন করবেন। এটি আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রতিবেশী হিসেবে, আপনাদের আমাদের দেশের নাগরিক হিসেবে আপনাদের এই নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সকলের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলেই সুষ্ঠু সুন্দর একটি দেশ আমরা আগামী দিনে উপহার দিতে পারবো। সেই দেশে সকলেই আমরা মিলেমিশে এই দেশটাকে উন্নয়ন করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নারী সমাজের অহংকার, এখানে অত্যন্ত সুন্দর পরিবেশে আমাদের নারী সমাজের আমাদের মা, আমাদের চাচি যারা রয়েছেন তারা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় আচরণ অনুষ্ঠান পালন করছেন। আপনাদের নারী সমাজের একটি অহংকার রয়েছে, সেটি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই খালেদা জিয়া তার জীবনে একজন গৃহবধূ ছিল। গৃহবধূ থেকে তার স্বামীকে একটি কুচক্র মহল হত্যা করেছিল, তখন কিন্তু খালেদা জিয়া রাজনীতি করতেন না, শুধুমাত্র একজন গৃহবধূ ছিল। সেই গৃহবধূ থাকা অবস্থায় তার স্বামী হারানোর পরে একজন গৃহবধূ হয়ে মানুষের প্রয়োজনে দেশের দায়িত্ব নিয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রধানমন্ত্রী হওয়ার পর কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। শেখ হাসিনা বারবার ক্ষমতার লোভে বিরোধী দলের মানুষকে হত্যা করেছে, জেল দিয়েছে, অন্যায় অত্যাচার নির্যাতন অন্যায়কে প্রতিষ্ঠিত করেছে। খালেদা জিয়া যদি ক্ষমতার লোভ করত, বিগত 2-3 বার কিন্তু শেখ হাসিনার সাথে নির্বাচনে অংশগ্রহণ করত, আসন ভাগাভাগি হয়ে যেত। শেখ হাসিনা হয়তো বেশি পাওয়ার নিয়ে থাকতো, কিন্তু খালেদা জিয়াও তো কম পাওয়ার নিয়ে থাকতো। তাই।